Hello, this is Rajib from Sari Kunj. দেশ এবং দেশের বাইরে হতে যারা আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। একদম লেটেস্ট ডিজাইনের একটা পার্টি শাড়ি নিয়ে চলে এসেছি আজকে। এই শাড়িটির নাম হচ্ছে ভিনটেজ প্রিমিয়াম সিল্ক শাড়ি। সাউথ ইন্ডিয়ান একটি শাড়ি এবং সম্পূর্ণ শাড়িটাই হ্যান্ডলুম উইভিংয়ে তৈরি করা। পুরো এই শাড়িটার ফ্যাব্রিক প্রডিউস করতে সিল্ক এবং পলিয়ান ব্যবহার করা হয়েছে। ডার্ক মেরুন কালারের একটি শাড়ি। লাইটের রিফ্লেকশনে এই শাড়িটা দুইটি কালার শেড প্রেজেন্ট করে থাকে। সম্পূর্ণ শাড়িতে পেয়ে যাচ্ছেন 5.5 মিটার্স ফ্যাব্রিক এবং ব্লাউজ পিসটিতে পেয়ে যাচ্ছেন 0.80 মিটার ফ্যাব্রিক, অর্থাৎ পুরো শাড়িতে এবং ব্লাউজে মিলিয়ে পাচ্ছেন আপনারা 6.30 মিটার্স ফ্যাব্রিক। সম্পূর্ণ শাড়ির দুপাশের বর্ডার প্যানেলটিতে গোল্ডেন জারি ইয়ার্ন দিয়ে কিন্তু চমৎকারভাবে ফুলের ডিজাইন ফুটে তুলেছে এবং তার একটু উপর অংশে কিন্তু রয়েছে টেম্পেল আকৃতির একটা নকশা, সেটা গোল্ডেন কালারের জারি ইয়ার্ন দিয়ে ফোটানো হয়েছে এবং দুপাশের বর্ডার প্যানেল এবং আঁচলের অংশটিতেও কিন্তু ফুলের কাজ রয়েছে এবং তার উপরে স্টোন অ্যাটাচ করা আছে। স্টোনগুলো খুবই মজবুত, যেগুলো সরাসরি ইউজ করলে উঠে যাবে এরকমটা না, খুবই ভালো এবং উন্নত মানের স্টোন ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ শাড়ির যেই ফ্যাব্রিকটি রয়েছে, জমিনটি রয়েছে, জমিনের সারফেসে multi colour poly yarn like coffee colour, golden colour zari yarn এবং রেড মেরুন কালারের পলি ইয়ার্ন দিয়ে কিন্তু পাতার একটা নকশা বুনন করা হয়েছে, যেটা শাড়িতে খুবই ইউনিক লাগে। যে ব্লাউজ পিসটি রয়েছে, ব্লাউজ পিসটিতে বুটি কাজের নকশা রয়েছে এবং স্লিভে ব্যবহার করার জন্য একটি চমৎকার বর্ডার প্যানেল টানা হয়েছে, যেটা গোল্ডেন কালারের জারি ইয়ার্ন এবং মাল্টি কালার পলি ইয়ার্ন দিয়ে বুনন করা হয়েছে। স্লিভের পোর্শনটিতে কিন্তু স্টোন অ্যাটাচ করা আছে। শাড়ির সাথে ম্যাচিং করে শাড়ির আঁচলের সাথে কিছু টার্সেলও অ্যাটাচ করে দেওয়া আছে, যে টার্সেলগুলো শাড়ির সৌন্দর্যকে আরও দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে তোলে। খুবই সফট একটি শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না। যে কোনো এজের মানুষ চাইলে শাড়িটা পরিধান করতে পারবেন। শাড়িটা পরিধান করলে গরম অনুভব হবে না। যেহেতু সিল্ক বেসডের একটি শাড়ি, সেহেতু শাড়িটি ড্রাই ক্লিন করলে সর্বোত্তম হয়। যদি কারো শাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে শাড়িটি দ্রুত অর্ডার করে নেবেন। চারটি কালার রয়েছে, পরবর্তী ভিডিওতে বাকি তিনটি কালারের ছবি ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিব। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখছেন তারা যদি শাড়ির ছবি দেখতে চান তাহলে এই নাম্বারটিতে, স্ক্রিনের নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে শাড়ির ছবি পাঠিয়ে দিব। শাড়ির মূল্য যাবতীয় ডিটেলস ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং বা ক্যাপশন বক্সে ক্যাপশন লিখে দেওয়া আছে। ভিডিও দেখার পাশাপাশি সম্পূর্ণ ডিসক্রিপশন বক্সটি বা ক্যাপশনটি চেক করে নেবেন। সো এই ছিল মূলত আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিওতে এই শাড়ির বাকি তিনটে ডিজাইন নিয়ে আপনাদের হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।